দশটা বিশটা করে ভেড়া দেয়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে কম রেঞ্জের মধ্যে কিছু জামদানি শাড়ির কালেকশন দেখাবো।
এটা থাকে, এটা থাকে।
কত করে এগুলো প্রাইস? এটা একটা ডিজাইন, এই যে দেখুন নিচে ডিজাইনটা পার করা আছে, আর পুরোটা জামদানি যে ট্র্যাডিশনাল কাজটা সেই কাজটাই থাকবে। এই যে
প্রাইসটা থাকবে এটা মিনাকারি জামদানি
আচ্ছা, মিনেকারি জামদানি, এটা হচ্ছে আঁচলটা। তো প্রাইস কত?
এক হাজার, এক হাজার।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে।
এটার মধ্যে এই যে একটা কালার আছে,
তো এটার মধ্যে কালার আছে ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা বা জাম কালারও বলা যায়।
আর এটা আছে ব্লু।
একটা হচ্ছে ব্লু, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট। তো প্রাইস,
না না একই ডিজাইন, এটা আছে বডি।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
এটা আছে সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা আছে রেড কালার।
রেড কালার।
এই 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 দুটোর মধ্যে চারটা পাঁচটা ডিজাইন থাকবে,
আচ্ছা, এখানে আর এই ভিডিওতে চারটা পাঁচটা ডিজাইন দেখাবো, তার মধ্যে দেখে আপনারা ডিসাইড করবেন কোনটা নিতে চান। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে চার হাজার এক হাজার টাকা।
এক হাজার। এই যে এইটার ডিজাইনটা আমার একটু আলাদা,
এটা ডিজাইনটা আবার ফ্লোরাল মোটিভে আসবে, এই যে দেখুন রেশম রেশম সুতা দিয়ে কাজ করা, মানে অত চিকচিক ওই টাইপের না।
বসেন ভাইজান, এখানে বসেন। আর এইটা হলো আঁচলটা,
এটা হচ্ছে আঁচলটা। ওকে, এটার প্রাইসও পড়বে এক হাজার।
এটার প্রাইস এক হাজার।
ব্লাউজ পিস আছে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সাথে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এটার মধ্যে একটা কালার আছে,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
বুঝছেন, একটা কালার আছে,
ফিরোজা কালারের মধ্যে পার্পেলের কম্বিনেশনে। আর এই পার্পেলটা কিন্তু সুন্দর, এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। ওকে, তারপর রেড কালার,
রেড কালার,
সিরিয়ালটা আপনি মেনটেন করেন, আপনি ভঙ্গ করেন।
এটা হলো মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার। তো প্রাইস গুলি হচ্ছে অনলি এক হাজার টাকা করে।
এটা আছে একটা লাইট কালার মধ্যে,
যারা একটু লাইট কালারের মধ্যে নিতে চান, হাফ সিল্কের মধ্যে, এটা নিতে পারেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক পার্পেলের কম্বিনেশনে, এটা হচ্ছে পাটটা আর এটা হচ্ছে অল বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা।
আর এটা হলো আঁচলটা।
ওকে,
এটার মধ্যে কালার আছে, এই যে একটা কালার,
মিষ্টি কালার, বাঙ্গি কালার, এটা অফ হোয়াইট কালার আছে। এটা মুরব্বি বা হচ্ছে টিনেজাররাও নিতে পারেন। এটা এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে পার্পেল কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। একটু পানি দিয়ে, তো যার পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
এটা হলো আরেকটা ডিজাইন, এটা লাইট কালার।
এগুলো হচ্ছে একটু মুরব্বি টাইপের মধ্যে। তো এটা প্রাইস কত? সেম প্রাইসটা সেম থাকবে এক হাজার টাকা। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। তারপর এটা হচ্ছে স্কাই ব্লু আর অ্যাশের কম্বিনেশনে।
Double P.
মোবাইলে কি দেখা যাচ্ছে?
এটা হচ্ছে পার্পেল আর অফ হোয়াইটের কম্বিনেশনে, অ্যাশ আর হচ্ছে বেবি পিঙ্কের কম্বিনেশনে। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero seven double seven three two double eight two.
বড় কালার।
তো ফ্রেন্ডস, পছন্দ হলে শপে চলে আসবেন আর একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পছন্দ। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.